ম্যাডাম, আপনাকে যে যে প্যাডে থুইছে রাখছে, তার কয়টা ডিভোর্স হয়েছে সেইটা।
আখি হতিনের দিন শেষ, এখন হাফসা হতিনের বাংলাদেশ। ইউটিউব, ফেসবুক দুই জায়গায় এখন হাফসা হতিন কাঁপাইতে আছে। ভাই রে ভাই, কি কইতাম, যেটা আখি করতে পারে না এটা হাফসা হতিন আই তিশারে একবার আইকালা বাসটা ঢুকাই দিছে সুন্দর করে। হাফসা হতিন এবার তিশার মাকে নিয়ে বলছে যে তোমার মার কয়টা বিয়ে হয়েছে, যে তোমারে ফেডে থুইছে তার কয়টা বিয়ে হয়েছে, হেডার প্রমাণ আগে দিও। কারণ হাফসা হতিনকে নাকি তিশা বলছে বুড়ি মহিলা, তার বুড়ি মহিলা এবং বিভিন্ন রকম কথা তিশা এই হাফসা হতিনরে নিয়ে বলছিল যে কেন এই বুড়ি মহিলারে বিয়ে করছে, দুই বাচ্চার মা। হাফসা হতিনেরও নাকি আগে একটা তালাক হয়েছে, দুই বাচ্চা থুইয়া আইসা তিশার স্বামীর কাছে বিয়ে বসছে, এক্স হাজব্যান্ডের কাছে বিয়ে বসছে। হেডার জবাব দিতে যায় হাফসা হতিন তো এক্কেবারে বালা করি ওয়াশ করছে তিশারে। হ্যালো জনগণ, কি অবস্থা, আসেননি বেলা আপনারা? আসসালামু আলাইকুম। ভালো থাকলে ভিডিওতে লাইক দিয়েন, বেবাক তেমিলি হগল তেমিলি লাইক দিয়ে দিয়েন এবং সাবস্ক্রাইব করে দিয়েন। কারে নিয়ে কথা কমু এতক্ষণ নিশ্চয় বুঝতে পারছেন আপনারা। অনেক দিন থেকে এইসব হতিনদের নিয়ে আমার ভিডিও দেওয়া হয় না। বাবুরে, মনে হয় যে ইউটিউবটা পুরা সব হতিনদের মিলন মেলা, বেগুনি মিলি হতিনদের মিলন মেলা দেয়াইতে আছে। আকি হতিন তো তার ইচ্ছা মতন সে চলে গেছে, হে আর তিশারে নিয়ে কথা বলার মানে মুডে নাই, ইন্টারেস্ট নাই তিশার প্রতি। তিশা আকি হতিনরে নিয়ে তো যা করার করে লইছে, যাক আকি হতিন কোনো কিছুই আর পাত্তা দেয় না। এন বাবুরে অন হাফসা হতিন চলি আইছে। হাফসা হতিন প্রথম কিছুদিন আই তিশা হতিন রে ইচ্ছা মতন ওয়াশ করছে, এটি নিয়ে কিছু ভিডিও আর চ্যানেলের মধ্যে আছে বাবুরে। এরপরে 2 দিন পরে হাফসা হতিন আবার তিশার দালালি শুরু করছে। তিশা ওইডা, তিশা এইডা, তিশা অমুক, তিশা তমুক, তারপরে আজকে যে বলো চ্যানেল ভাইরাল করতে হইলে তিশার দরকার, তিশার কারণেই তো আখিকে চিনছে সবাই, নাহলে আখিকে কেডাই চিনতো। তারপরে দি তিশার আখিকে কেডাই চিনতো। আজকে যে আমার ইউটিউবে 4000 সাবস্ক্রাইবার হইছে, এটা তো তিশার কারণে হইছে। কয়দিন হাফসা হতিন সুন্দর করে এভাবে তিশার চামচামি করছিল, যখন তিশা একটা হুমকি দিছিল। তিশা প্রথমবারই বলছিল যে এই মহিলার সাথে তো আমার কোনো কথার কোনো দরকার নাই, লাগারও কোনো দরকার নাই। মহিলা কোথার থেকে আইসা মানে জীবনে এমন কিছু করো যে তোমার এক্স হাজব্যান্ডের বউ তোমার নামে ভাইরাল হইতে চলে আসবো।
তিশা এই মহিলাকে নাকি বলছে বুড়ি বেডি, তারপরে তার আরও ডিভোর্স হইছে, তার দুইটা বাচ্চা আছে, বিভিন্ন কথা তিশা প্রচার করছে। এখন আবার হাফসা হতিন তিশার বিপরীতে চলে গেছে। প্রথম দিন আইছিল হাফসা হতিন তিশারে নিয়ে কথা বইলা ভাইরাল হওয়ার জন্য, হাফসা হতিনের মনের আশা পূরণ হয়েছে। তারপরে যখন তিশা ফোলা নিব কই একটা থ্রেট দিছে, ঝামেলা তিশা যখন করা শুরু করছে, তখন কিন্তু টপ করি আবার হাফসা হতিনের সুর বদলি গেছে কই, তিশারে পামপট্টি দিয়া কথাবার্তা কইয়া ভিডিও বানাইছে তিশা চামচামি করি। এন যেন আবার তিশা আরও কিছু কথা কইয়া লাইছে হাফসা হতিন রে। ও মা, এবার হাফসা হতিন আবার চলি আইছে তিশার মারে শটানি। বাবুরে, ইউটিউব ফেসবুকটা মনে হইতেছে সব হতিনদের মিলন মেলা। যেগুন বেডি করে শুধু দেই, শুধু ব্লগ আর কাপল ব্লগ, শ্বশুর বাড়ি, এই সেই পিছনের জীবনযাপন কত সুন্দর আঙ্গরে আয় হইলা দেয়া। হিতিগোর মধ্যে কি পরিমাণ ভালোবাসা বাবুরে, কি পরিমাণ ভালোবাসা। মা, কয়দিন পরে হিতিগো দুর্বাসে ইউটিউব ফেসবুক সব শেষ। আচ্ছা, হাফসা হতিন বেডিগের কোনো দরকার আছে এই ইউটিউবের মধ্যে আসার? বেডিগে যে হাফসা হতিন গিয়ে যে আগে যে ইউটিউব করি খায় না, নিজের মতো করে জীবনযাপন করতে আছে, হিতি বাবু তিশার নাম লই হিতিও চলিয়েছে। তিশা যে কত বড় কি রাক্ষসী মহিলা এটা সবাই কিন্তু জানে, ভালো মতনে তিশারে চিনে। কিন্তু এই হাফসা হতিন বেডির কোনো দরকার আছে? উদা চলিয়েছে ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে। আসলে হাফসা হতিনের কথা বলি আমি, তিশা তো একটা নির্লজ্জ আছেই, এর ভিতরে হাফসা হতিন হিতির তো বিন্দু মানে বিন্দু পরিমাণ নির্লজ্জ তো নির্লজ্জ আছেই, হিতির চক্ষু লজ্জা বিন্দু পরিমাণও নাই। নাহলে হিতির ইউটিউবে আসার দরকার নাই, মুখ এটা বান্ধি এনে আয় পকর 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 করার হিতির দরকার নেই। হিতির যদি শখ হইতো যে হিতি একটা চ্যানেল খুলবো, বালা মতন হিতি একটা চ্যানেল খুলি লাইফস্টাইল ব্লগ হিতি শেয়ার করতে পারতো। হিতির এত সামসামি দালালি করতো কে কইছে বলেন? তিশা দিছে হিতিরে বাংলা ওয়াশ মারি বালা মতনে, যে হিতির যে আগে আগে একটা হাঙ্গ হয়েছিল, হিতি যে একটা বুড়া বেড়ি, এরপরে দিয়ে এই যে তিশার হোলার বাপের লগে যে বিয়ে হইছে, মানসে বেলে ইয়ে কি জানি কয়, তিশার আগের যে হাজব্যান্ড হেতেরে নাকি মানসে কয়, ভাইয়া আপনি কেন এই বুড়ি বেডির বিয়ে করছেন, এরপরে দুই বাচ্চার বাপ, এটা কি আপনার সাথে মানায়? হাফসা হতিন কয় কি, আমি যদি আজকে প্যান্ট শার্ট পরি, চুল টুল ছাড়ি দিই, যদি মিডিয়া জগতে আইতাম তাহলে আমারও এরকম লাগতো। তোমরা কি আমার চেহারা দেখছো আমি সুন্দর না কালা? ওরে বাবুরে, চেহারা দেয়ন লাগে না, উর্ফের অংশ দেই। আর তোর এই যে ঝগড়া বিবাদ এটি তুমি যে কইলে আঁকা যে আই ছোটো লোক গিরিগুলো যে কইলে, এলেই তো তোমার মানুষ বুড়ে বেড়ি কয়, এমনি এমনি কয় না তো, তোমার দরকার নাই তো। আই এনে কোমরে কাপড় বান্ধি তিশা আর আখির মধ্যে দিয়ে ঝগড়া করার দরকারটা কি? তুমি যেটা করছো এটা তো পুরো ছোটো লোকই একটা কাজ কারবার করছো। তোমার ভিতরে যদি বিদ্যা বুদ্ধি সামান্য থাকতো তুমি এত ছোট লোক কই, যেখানে তোমার স্বামীর লগে ডিভোর্স হয়ে গেছে তিশার, তুমি তার নাম কই ভাইরাল হইতে আসার দরকার নেই। এখন তিশা যখন এই হাফসা হতিনের ব্যাপারে আগে দুইটা বাচ্চা নিয়ে আইসা বুড়া বেটি হেতির আগের স্বামীর লগে বিয়ে হয়েছে, এখন হাফসা হতিনের তো মাথা খারাপ হয়ে গেছে, হেতি আবার আইসান হাফসা হতিন তিশা হতিনরা আবার দিছে তুলা ধুনা। কোন দেশে যাইতাম কোন এই হতিনদের জ্বালাই ইতিকে তামসা যাইতে যাইতে শেষ, কি কইতাম। হাফসা হতিন বেলে হিতির জামাইয়ের মার মতো লাগে বেলে। মানুষে কয় যে ভাইয়া আপনি এই বুড়া বেটিরে কেন বিয়ে করছেন? এইটার কারণে তাদের ভিতরে নাকি একটা মনোমালিন্য চলতেছে। মানুষ এত ফেসবুক চালায়, মানুষ আই কয় যে আপনি ইয়ে বুড়া বেটিরে কিনলে বিয়ে করছেন। আমার কি কইতাম, বেটি তোর ফেসবুক ইউটিউবে আসার দরকারটাই কি ছিল? এরকম কোমর বান্ধি কাজ্যা করার দরকারটাই কি ছিল? আমার চেহারা দেখছো? আমি যদি আজকে প্যান্ট শার্ট পরি চুল ছাড়ি দিই, মানে বরিশালের বাসায় কইতাছে ইতি, চুল ছাড়ি দিয়ে যদি আসতাম মিডিয়ার মধ্যে তাইলে আমারও সুন্দর লাগতো। তিশা হাফসা হতিন তিশার এই এসএসসি পাস নিয়ে কথা বলছে। তিশা কত সালে এসএসসি পাস করছে? হাফসা হতিনের জন্ম নাকি 94-তে, আর 2009-তে হিতি এসএসসি পরীক্ষা দিছে। এসএসসি পরীক্ষা দিছে হাফসা হতিন 2009-এ। আর আপনারা এতে একটা দুঃখ লই আইছে। হাফসা হতিন কইতাছে তিশার তো 2000 সালে জন্ম হয়েছে, 18 সালে পরীক্ষা দিছে তিশা, 2011-তে দিছে এসএসসি পরীক্ষা নাকি 18 বছরে দিছে এসএসসি পরীক্ষা। তো এইখানে হাফসা হতিন নাকি 2011-য় দিছে ইন্টার পরীক্ষা, আর এদিকে তিশা নাকি 2020 সালে অটো পাস করছে। হাফসা হতিন তো পড়ালেখা দিয়ে তিশার থেকে বেশি আগে আছে। হাফসা হতিন ইয়ে নর্মাল পরীক্ষা দিয়ে হিতি পাস করছে, তিশা তো অটো পাস। আবার 18 বছর বয়সের তিশা নাকি এসএসসি পরীক্ষা দিছে। মানুষ 15-16 বছর বয়সে এসএসসি পরীক্ষা দেয়। তো এটা নিয়ে হাফসা হতিন চলি এসে তর্ক বিতর্ক করার জন্য। এখন কথা হইলো এই হতিনদের জ্বালা মানুষ বেগুন তো অত্যাচারে গেছে। সবচেয়ে মারাত্মক ডেঞ্জারাস কথা বলছে যেটা, তিশার মা যে তিশারে ফেডে থুইছে, হাফসা হতিনের যে এতগুলো দুইটা বিয়ে হয়েছে, বাচ্চা দুইটা আছে, মানুষে বলতেছে যে দুইটা বাচ্চা নিয়ে তো মহিলা থাকতে পারতো, মহিলা কেন বিয়ে করছে, মহিলা আবার কেন বিয়ে করছে এই তিশার এক্স হাজব্যান্ডের কাছে, সে তো বাচ্চা দুইটা নিয়ে থাকতে পারতো। এখন তার জীবনের ইত্যাদি সে খুইলা মানুষের কাছে বলতেছে তার জীবনে কি করছে না করছে। কিন্তু এখানে কথা হইলো, এই বেডি হাফসা হতিন কইতাছে যে তোমারে যে ফেডে থুইছে, তোমার মার কয়টা বিয়ে হইছে আগে তুমি হেডার প্রমাণ দাও। এনে এনে কথা হইলো, হাফসা হতিন যে এত বড় তিশার কলজার মধ্যে হাত দিছে, তিশা কি এখন হাফসা হতিনের কলজাটা ছিঁড়িয়ে হাতে নিয়ে আসি দেখে কিনা, এটা হয়েছে এখন দেখার ফালা। আখি তো একদিন লাইভে মানে ইমোশনাল হয়ে কিছু কথা বলে ফেলছিল যে তোর মার কয়টা বিয়ে হয়েছে। আখিরে তো আইনি ব্যবস্থা নিয়ে নিছে, এখন আবার কি তিশা কি তিশার এক্স হাজব্যান্ডের বোরে নিয়ে কি আইনি ব্যবস্থা নেয় কিনা, এটা হচ্ছে দেখার ফালা। ভাই সর্বোপরি কইতেছে তিশা তো একটা নির্লজ্জ মহিলা, এটা সবাই জানে, নাইলে কি সাত করি কেউ সতীন ঘরে আনে? তো ঘটনা গেল এইটা। কিন্তু হাফসা বেড়ি তোর কি দরকার, তুমি কিনলেই কোমরে কাপড় বান্ধি চলিয়েছে কাজিয়া করালে, তোমার তো এখানে কোনো দরকার না। তুমি তো যা করছো ফেসবুকে ইউটিউবে আই পুরাই ছোটো লোকই করছো। তোমার চরিত্র ক্যারেক্টার তো বিভিন্ন বহুরূপী। তুমি হইলে আইলা তিশারে নিয়ে ওয়াশ করলে, তোমার জামাইরে নাকি তোমাদেরকে কি কি বলছে, তোমারে নিয়ে কথা বলে নাই, তোমার হাজব্যান্ডকে নিয়ে সে মানুষের প্রশ্নের জবাবে কথা বলছে যে চলতে পারে নাই, খাইতে পারে নাই, ফিরতে পারে নাই। তিশা যেগুলো বলছে এগুলো কিছুটা হইলেও সত্যি ঘটনা আছে। তোমার যে লাইফ স্টাইল এটা দেখলেই বোঝা যায় যে তোমার জামাই যে এমন কেউ জমিদার ছিল এমনও কেউ না। হয়তো হ্যাঁ গ্রামের মধ্যে তোমরা থাকো, পেটে ভাতে খাইতে পারো, এটা হয়েছে অবস্থা ছিল। তো তুমি যে আচরণ দেখাইছো, তোমার যে চরিত্র, তুমি ইউটিউব ফেসবুকে মানুষের কাছে আনি তিশার নাম নিয়ে ভাইরাল হইতে আসছো এবং দরকার নাই, তোমার তো দরকার ছিল না এনে কোমর বান্ধি অন আবার তোমার ব্যক্তিগত জীবন নিয়ে আবার আইসো পাবলিককে জানান দিতে। তোমার ইন্টেনশন কি এটা পাবলিক বুঝে গেছে, তুমি ভাইরাল হইতে চাইতেছো, টাকা পয়সা ইনকাম করতে চাইতেছো। ভাই তুমি তিশার হতিন, এটা তোমার ট্যাগ লাগিয়ে গেছে। তুমি শুধু গঠনমূলক ভিডিও বানাও, লাইফস্টাইল ভিডিও দেখাও, সুন্দর জীবনযাপন দেখাও, মানুষ তিশার হতিন হিসেবে তোমাকে আজীবন দেখবে এবং দেখতে যাবে। তো তোমার তো দরকার নেই এনে কাজে নাড়ি লাগানোর। কি বিষ নামাইতে না পারলো তিশা হতিন রে, হাফসা হতিন কিন্তু বিষ নামাই দিছে। বলতেছে আখির 25 বছরে কয়টা ডিভোর্স হয়েছে আর হাফসার কয়টা ডিভোর্স হয়েছে। লেখছে ম্যাডাম তোমারা যে ফেডে থইছে তোমার মা, তার কয়টা ডিভোর্স হয়েছে সেইটা আগে তুমি বলো তো। কি ডেঞ্জারাস কথাবার্তা, বাপ রে বাপ। এখন দেখার পালা। হতিন আরও বলে যে আমার না হয় দুইটা বিয়ে হয়েছে, আখির না হয় দুইটা ডিভোর্স হয়েছে, আখির বন্ধু হয়ে গেছে। এখন হাফসা হতিন আবার বলতেছে যে আমার না হয় দুইটা বিয়ে হয়েছে, আখির না হয় দুইটা ডিভোর্স হয়েছে। তো ম্যাডাম সুই যদি বলে সালুন রে তোর শোকায় কত ফুটা, মানে সালুইন আছে না ধান চাল ইয়ে করে না, ওইটার মধ্যে কতগুলো ছিদ্র, সুই যদি এটা বলে আর কি। তো সেই বরিশালের ভাষায় বলছে কত শোকা, যেভাবে বলছে ম্যাডাম সুই যদি সালুনকে বলে তোর শোকায় কতগুলো ফোটা, ফুটা। তো আগে নিজের দিকটা দেখবেন এবং নিজের মাদারের দিকটা দেখবেন, তারপরে মানুষকে নিয়ে বেটকাইবেন। মানে তিশার মার কথা বলতেছে আর কি, যে তিশার মার কয়টা বিয়ে হয়েছে, কয়টা ডিভোর্স হয়েছে। এবার দেখি তিশা এবার হাফসা হতিনের কি ছিঁড়ে, আমরা এটাই দেখবো। তিশা হতিনরে বাংলা ওয়াশ করে দেওয়ার পরেও কইতাছে যে আমি কিছু বলতে চাই না। আমি কেন কিছু বলতে চাই না, কেন বলতে চাই না জানেন? তিশার যে ছেলে আয়াত, সে তো আমার কাছে থাকে। ছেলের তো একদিন বড় হবে, বড় হয়ে বলবে যে মা তুমি কেন খারাপ হইছো। বলতে চাই না, আয়াতের জন্য হাফসা হতিন কিছু বলতে চায় না, কিন্তু হাফসা হতিনের স্বামীকে মানুষ নিন্দা দেয় যে আপনি কেন এই বয়স্ক মহিলাকে বিয়ে করলেন। ভাই, তোমার আচরণে, তোমার কাজকর্মে তুমি যা দেখাইছো, তিশার সাথে তোমার মিলাইলে তোমার তো বয়স্ক মহিলার মতোই লাগে। তোমার আচরণ দিয়ে তুমি যেগুলা করছো। বিয়ে বসে পড়ছে জ্বালার মধ্যে, অন তিশার লগে লাইক দেয়, বেডিরও গু গাঁডি নিয়ে সব কথাবার্তা বাইরে গেছেন, তিশারও বাইরেতে আছে। ভাই রে ভাই, মানে বলতেছে তার স্বামীকে নাকি মানুষ বলে যে বুড়া বেড়ি বিয়ে করলেন কেন। এখন হ্যাঁ কইতেছে যে আগে নিজে, তিশাকে বলতেছে আগে নিজের দিকে তাকান, আপনিও তো দুই তিনটা বাচ্চার মা। এখন তিশার যেই, হাফসার যেই মেয়ে আছে আগের সংসারে, এই মেয়ে নাকি তিশার এক্স হাজব্যান্ডের বয়সী, শুনছেন নি না, তিশার বয়সী, সরি, তিশার ওই মহিলার যে আগের সংসারে একটা মেয়ে আছে, ওই মেয়েটার বয়স নাকি 11 বছর। সে মাদ্রাসায় পড়ে, ক্লাস ফোরে পড়ে এবং ক্লাস ফোরে পড়ে আর হাফিজি পড়তেছে, কয় পারা, তিন পারা না কয় পারা জানি মুখস্থ করছে কোরআন শরীফ। তো মহিলা কিন্তু তার সন্তানদেরকে দিনের শিক্ষা দিতেছে, এটা যেটা সত্যি কথা। তো দিনের শিক্ষা দিয়ে তোমার লাভ হইলো কি, তুমি ইউটিউবে আইসে এগুলা করা, ফেসবুকে আইসে এই সমস্ত কীর্তি কাহিনী করা? তো তিশা নাকি বলছে যে তার যে মেয়ে আছে আগের সংসারে, এই মেয়েটা তিশার বয়সী। আসলে না, এই মেয়েটাকে আনি ক্যামেরার সামনে বসাইয়া এই মহিলার মানে হাফসা মহিলার মানে লজ্জা শরম কিছু নাই। কারণ এই মহিলা তিশার ছেলে আয়াতকে পর্যন্ত ক্যামেরার সামনে বসাইয়া বিভিন্ন ভিডিও, বিভিন্ন কথা বলে বলে জিজ্ঞেস করে করে বাড়াইছে। তার একটা ইন্টেনশন, সে ফেসবুক ইউটিউবে ভাইরাল হবে, টাকা ইনকাম করবে। তো কথা হয়েছে, করো না ভাই, এত ছোট লোকই করো কেন? মেয়েটা আগের সংসার যে মেয়েটা, এই মেয়েটাকে আনি ফাঁসে বসাই হাফসা ভিডিও বানাইছে যে সে কিসে পড়ে, কোথায় পড়ে, এগুলা ভিডিও বানাইছে। আর কেন ডিভোর্স হয়েছে, তার বাড়ির অল্প একটু জায়গার সামনের বাসায় নাকি তার বিয়ে হয়েছে। বিয়ে বসছে এই কারণে, তাও নাকি পারিবারিক প্রস্তাবে বিয়ে বসছে এই কারণে যেন কেউ না বলে যে আমার সাথে ডিভোর্স হয়েছে, বাবার বাড়িতে পইচ্চা মরছো, কেউ বিয়ে করে নাই, এই জন্য হাফসা হতিন বিয়ে বইছে। ভাই, বিয়ে ডিভোর্স হয়েছে, তুমি বিয়ে বইতেই পারো, এটা কোনো বিষয় না, বিয়ে বসাটা কোনো বিষয় না। তো তুমি বাচ্চাদেরকে মানসিকভাবে টর্চার করতেছো কেন? এক তো তিশার বাচ্চারা আনি ক্যামেরার সামনে তুমি অনেক টর্চার করছো, তার মার বিরুদ্ধে তারা কথা বলাইছো। এখন নিজের মেয়ে সন্তানটাকে আইনাও এই মহিলা নাকি ইন্টার পাস করছে বলতেছে, কতটা মূর্খ যে তার নিজের পেটের সন্তান, এটারও আনি ক্যামেরার সামনে বসাইয়া সে আবার তার বয়স কত, সে কিসে পড়ে, কোথায়, তার কেন ডিভোর্স হয়েছে, ওইটা পাশে বসাই মেয়েরে নিয়ে এই মহিলা গল্প করতেছে। আসলে এই মহিলার তো কোনো লজ্জা শরম একটুও নেই। যে বাসটা দিছে মহিলা, একদম উচিত জবাব। তিশারে যেগুলো বলছে এগুলো একদম ঠিক মতন খানদানি কথা বলছে, উচিত জবাব দিছে। কিন্তু এখানে কথা হইলো, মহিলাও কিন্তু কম ছোট লোক না, মহিলারও কোনো দরকার ছিল না এইসব কুত্তা কাছারের ভিতরে আসা, তিশার ছেলেকে নিয়ে ভিডিও করা। মহিলার জামাইরাও দেখি ফেসবুকের মধ্যে ইয়ে করা শুরু করছে, ফেসবুকের মধ্যে ভিডিও বানানো শুরু করছে। মানে লোভী, পুরাই লোভী টাইপের, এজন্য আসছে। তা নয়, তার দরকার ছিল না তো, এতদিন তো সে ফেসবুকে আসে নাই। তিশা আখির ডিভোর্সের পরে যখন ওদের কীর্তিকলাপ শুরু হয়েছে, তখন মহিলা মাঝখান দিয়ে এসে ঢুইকা তাদের নিয়ে কথা বইলা ভাইরাল হওয়ার চেষ্টা করতেছে। মহিলার কোনো দরকার ছিল না এই সমস্ত কিছু করার। হ্যাঁ, ফেসবুক, ইউটিউব ওপেন প্ল্যাটফর্ম, যে আর খুশি সেই কাজ করতে পারে, সে কাজ করবে অবশ্যই। কিন্তু তিশারে নিয়ে কথা বলার তো মহিলার কোনো দরকারই ছিল না। তিশারে নিয়ে কথা বলে সে ভাইরাল হবে, তিশা তারা এমনি ছেড়ে দিবে এটা মনে করছে, তিশা গু ঘাটবে না, এটা ছেড়ে দিবে এমনি। তো এই মহিলারা ঘাটুক আর যাই করুক, এই মহিলার তো কোনো লজ্জা নাই। মহিলা নিজে থেকে আসছে তিশার হাতে ওয়াশ হওয়ার জন্য। পাবলিকে মহিলারে লোভী, ছোট লোক, ছোট লোক বইলে কথা বলতেছে, তারপরে বস্তি, তারপরে দিয়ে আবার বলতেছে যে বয়স্ক বুড়া মহিলা, আবার দুই বাচ্চার বড় বড় দুই বাচ্চা রাইখা মহিলা বিয়ে বসছে। এখন এগুলো শুনতে ভালো লাগতেছে। আসলে এদের কোনো লজ্জা নেই, লজ্জা নাই দেখে ইউটিউবে আসছে এসব অপমানিত হওয়ার জন্য। সত্যি কথা বলতে এই মহিলার যে হাজব্যান্ড, এই পুরুষেরও এই মহিলার আটকানো দরকার ছিল যে ফেসবুকে যাওয়ার দরকার নেই, তিশার কিচ্ছা কাহিনী তিশা করুক, আমরা এগুলোর ভিতরে যাওয়ার দরকার নেই, কোনো প্রয়োজনই নেই এগুলোর ভিতরে যাওয়ার। তো মহিলারও লজ্জা নেই সত্যি কথা। তিশার লগে যেই যার যার সম্পর্ক হবে সে যে ভালো মানুষ হবে এমন কোনো কথা নাই। মহিলারও এবং মহিলার হাজব্যান্ডেরও লজ্জা নেই। আর তিশা তো নির্লজ্জই, নাম্বার ওয়ান নির্লজ্জ, এটা তো সবাই আপনারা জানেন। ইউটিউব, ফেসবুক সারা বাংলাদেশের মানুষই জানে।